এই যে কুটু ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে একটা পোকা না পিঁপড়ে পোকা পোকা দেখেছে, ঘুমের ঘোরে চোখ খুলতে পারছে না, পোকাকে দেখতে দেখতে আবার ঘুমিয়ে যাচ্ছিল, এখন উঠেছে আবার। কুটু কোথায় গেল পোকাটা? ওই যে উঠে যাচ্ছে না, যাও পোকাটা যাও ধরো। কুটু কই পোকাটাকে ধরো। টিভির দিকে তাকিয়ে লাভ নেই, টিভি হ্যাঁ ফ্যান অফ করে দেওয়া হয়েছে, ফ্যানের দিকে দেখছে আবার, আবার টিভির দিকে দেখছে। পোকাটা কই, পোকাটা কই, কই পোকা কই? ওটা পোকা, ওটা তো ফ্যান, ফ্যান অফ করে দিয়েছি, ফ্যানের আওয়াজ হচ্ছিল সেজন্য অফ করে দিয়েছি। তোমার ভিডিও করবো বলে অফ করে দিয়েছি, ফ্যানের আওয়াজে ডিস্টার্ব হয় বলে। কই ইয়েটা পোকাটা কোথায় গেল? হুম, আর এতক্ষণ পর্যন্ত ঘুমালে পরে আমরা রাত জাগবো নাকি তোমার সাথে সাথে? তোমার জাগা মানেই তো আমাদের জাগতে হবে। আবার ঘুম? কই তাকাও, কি করবে? আবার ঘুমাবে? বাবা চোখ খুলতে পারছে না কুটু, চোখ খুলতে পারছে না। আচ্ছা কই কুটু, কই কুটু, কই কুটু, কই গো, কই কই আমার কুটু কই? কাকে দেখছো? কে এসছে? কে এসছে? কেউ এসছে? বাবা চোখ বড় বড় হয়ে গেছি কুটু। কি বাবা কই সোনামা, কই কই গো সোনামা কই? বোধা কি করবে?
যাও খেয়ে এসো, যাও একটু খেয়ে এসো। আছে তোমার খাবার ওখানে? হ্যাঁ আছে তো, যাও খেয়ে এসো। খাবে না একটু? এখন খাবে না? হ্যাঁ খাবে না? কী করবে? খাবে না? ওরে বাবা রে, ওরে বাবা রে, কত ঘুম। ঘুমু করবে? ঠিক আছে, তাহলে ঘুমু করো। এখন 10টা 15 বাজে। তুমি 8টার আগের থেকে, হ্যাঁ 8টার আগের থেকে, 8টার আগের থেকে টানা ঘুমালে।
8টা না, 7টা।
তুমি যখন পড়তে গেছিলে তখন থেকে ঘুমাচ্ছে না?
হ্যাঁ, 7টা তখন। হ্যাঁ, 6:30 বেজেছিল, 7টার আগে।
বাবা, তখন থেকে টানা ঘুমিয়েছে। হয়ে গেল আজকে। বাবা কত কায়দা ঘুমানোর। তাহলে গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও একবার, সবাইকে গুড নাইট বলে দাও তো। কুটু, এর গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও। বলবে না? কুটু গুড নাইট বলো। বাবার কুটুকে গুড নাইট বলতে বলো তো,
Good night Kuttus.
Good night বলো।
তাকিয়ে বলছে।
এই বাবা রে, গুড নাইট। চলো।